Hi guys, welcome back my Sadia's Rannaghor channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন। ওটা তো চলে এলাম। আপনারা কিছু কিছু রেসিপি বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছেন, তারপরে এই রেসিপি আপনাদের অনেক কাজে আসবে। এটা হলো খুবই জনপ্রিয় টিকিয়া কাবাব। এত সুন্দর টিকিয়া কাবাব হবে যদি এই রেসিপি ফলো করেন।
টিকিয়া কাবাবের জন্য আমি নিয়ে এসেছি এক কাপ বুটের ডাল। এক কাপ বুটের ডাল পানিতে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর সেটা এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টুকরা মুরগির মাংস। প্রথমে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ,
রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এক কাপের একটু কম।
গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে
দিয়ে দিচ্ছি কালো এলাচ একটি, সাদা এলাচ চারটি, তিনটি লং, দারচিনি এক টুকরা, দুইটি তেজপাতা, এক পানি যোগ করে দিচ্ছি। এখন সমস্ত মশলাগুলো বুটের ডাল দিয়ে চিকেন এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। হাই ফ্লেমে দিয়ে এ এ এটা বলক আসতে দিব। বলক আসার পর চুলার আঁচ কমিয়ে মিডিয়ামে রেখে ডাল ও চিকেনটা সিদ্ধ করে নেব। এমনভাবে ডাল সিদ্ধ করতে হবে যেন পুরোপুরি ড্রাই না হয়ে যায়, একটু মাখা মাখা থাকে। যখন পানিতে টেনে যাবে তখন চুলা থেকে নামিয়ে দিতে হবে। এখন এগুলো শিলবাটায় বা ব্লেন্ডারে বেটে নিতে হবে। আমি ব্লেন্ডারে এগুলো পেস্ট করে নিয়েছি। এবার কেউ যদি এগুলো সংরক্ষণ করতে চান তাহলে এইভাবে ডাল বাটা বেটে যে কোনো বাটিতে ডিপ ফ্রিজে রেখে ছমাস খেতে পারবেন। এটা সহজে স্বাদ নষ্ট হবে না। বাকি যে উপকরণগুলো আছে যখন ডিপ ফ্রিজ থেকে বের করবেন তখন মিক্স করে কাবাব তৈরি করে খেতে পারবেন।
রসুন বাটা একটা চামচ, আদা বাটা একটা চামচ,
চামচ জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, শাহি গরম মশলা হাফ চা চামচ, টমেটো সস এক টেবিল চামচ, ঘি এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক দুই তিনটি ই বেসা এক কাপের একটু কম। সাথে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনা পাতা। এখানে যেটুকু ডাল মাংস ব্যবহার করছে তাতে কিন্তু দুটা ডিম লাগবে। অনেক বললেন আপু সব কিছু ইউজ করার পরও খুলে যায়। এটা কিন্তু বাইন্ডিংয়ের উপর নির্ভর করে, ডিমটা বাইন্ডিংয়ের কাজ করে। ডিমের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে তেলটা ছেড়ে দিলে তেলের সাথে সাথে কাবাবগুলো খুলে যায়। ডিমটা আপনাকে অনেক বেশি ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি দুই কাপ ব্রেড ক্রাম। তারপর আমি সব কিছু খুব ভালো করে এখানে এই ব্রেড ক্রামের সাথে ভালো করে মাখিয়ে নিব।
হাতের মধ্যে ডালটা পরিমাণ মতো নিয়ে গোল করে টিকিয়া শেপ করে বানিয়ে নিতে হবে। আমার সব টিকিয়া কাবাব বানানো হয়ে গেছে।
টিকিয়া কাবাবগুলো ও ডুবো তেলে ভাজতে হয়। তেলে ভালো গরম হলে কাবাবগুলো ডিমে চুবিয়ে তেলে ভেজে নিতে হবে। চুলা মিডিয়ামে রেখে কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আলহামদুলিল্লাহ একটা কাবাব ভাঙেনি। কাবাবের দুপাশ ভাজা হলে একটা প্লেটে তুলে নিতে হবে। আমি একটা প্লেট একটা কাবাব সেরে এ দেখাচ্ছি। আশা করি আমার আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে। যদি ভিডিও ভালো থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।